SSC দুই হাজার পঁচিশ বোর্ড পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে প্রতি বছরের মতো এবছরও উদ্ভাসের প্রতিযোগিতামূলক Open Book Exam উদ্ভাসিত মুখ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই পরীক্ষাটি SSC দু হাজার পঁচিশ পদার্থবিজ্ঞান, রসায়ন এবং সাধারণ গণিতের ফুল সিলেবাসের ওপর অনুষ্ঠিত হবে। SSC দু হাজার পঁচিশ বিজ্ঞান পরীক্ষার্থীদের যে কেউ এই পরীক্ষায় পার্টিসিপেট করতে পারবে। পরীক্ষায় ছত্রিশ নম্বর থাকছে এমসিকিউ এবং চব্বিশ নম্বর থাকছে লিখিত। এক ঘন্টাব্যাপী পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তবে সতর্ক থাকতে হবে, চারটি ভুল এমসিকিউ উত্তরের জন্য কিন্তু তোমার একটি শুদ্ধ উত্তরের সমান নম্বর কাটা যাবে। আর পরীক্ষায় তোমরা চাইলেই ক্যালকুলেটর ইউজ করতে পারো। মাথায় রাখবে, পরীক্ষাটি কিন্তু আগামী ষোলোই মে দেশব্যাপী চৌষট্টি জেলায় উদ্ভাস উন্মেষের একশো ষাটটি ব্রাঞ্চে অফলাইনে অনুষ্ঠিত হবে। তাহলে আর দেরি কেন? আজই ফ্রি রেজিস্ট্রেশন করতে যোগাযোগ করো উদ্ভাস উন্মেষের নিকটস্থ ব্রাঞ্চে, অথবা বিস্তারিত জানতে ভিজিট করতে পারো আমাদের website W W W dot Udvash dot com. আর উদ্ভাসিত মুখ পরীক্ষায় পার্টিসিপেট করে জিতে নাও নগদ মেধাবৃত্তি ও পুরস্কার।